মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবাদী কর্মি আমি, প্রতিবাদ করেই যাব। অন্যায়ের প্রতিবাদ করা এটা আমার স্বভাব। যতক্ষণ দেহে জীবন আছে থাকবে আমার প্রতিবাদী ভাব। বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা শুনে তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারাই। অন্য দলে যোগদান করে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে অ্যাপার্টমেন্ট কার্ড আসলেও অন্য দলে যোগদান করি নাই, জয়েন করেতে দেয় নাই। এ পর্যন্ত ইনশাল্লাহ প্রতিবাদ করে যাচ্ছি। তাতে আমি বহুত হুমকি ধামকি বহুত কিছু শিকার হয়েছি। আমার দশ এগারোটা আইডিও খেয়েছে। তবুও যতক্ষণ দেহে জীবন আছে প্রতিবাদ করে যাব। ভালোকে ভালো বলিব, খারাপকে খারাপ বলিব। আমি রাজশাহী এলাকায় বেশি ঘুরেছি। রাজশাহীর মেয়র মহোদয় খায়রুজ্জামান লিটন সাহেব রাজশাহীর উন্নয়নের মহান কারিগর, তাহা জানেন সবাই। আজ একজন এমপিকে কথা বলে যাই, সে ছোটোখাটো মানুষ, কিন্তু মানবতার দিক থেকে সে উদার। রাজশাহী বাগমারার এবার এমপি হয়েছেন নতুন। তিনি বাগমারার পৌরসভার তিন তিনবারের মেয়র ছিলেন। মেয়র থাকাকালীন সময়ে একটা সম্মেলনের কথা আজ আমার মনে পড়ে। সম্মেলনে আবুল কালাম আজাদ সাহেবকে এক এমপি মহোদয় জিজ্ঞাসা করেছিলেন, কালাম, তোমার কাছে যেই সাহায্য সহযোগিতার জন্য আসে তুমি তা কাউকে খালি হাতে ফিরিয়ে দাও না, তোমার নিজের জন্য কি কিছু রাখো না সবই তুমি দান করে দাও? বলে, রেখে কি করব, দান করছে আল্লাহ দিবে। এই যে একটা কথা কালাম সাহেব, তার কিন্তু মেন ইনকামের সোর্স আছে বিভিন্ন মৎস্য খামার। তিনি বিভিন্ন পুকুর, বিভিন্ন জলাশয় লিজ নেন, নিয়ে তিনি মৎস্য আবাদ করেন। এটা তার প্রথম আয়ের প্রধান আয়ের উৎস। তো এই যে একটা পৌরসভা চেয়ারম্যান, তাকে একটা এমপি জিজ্ঞাসা করছে, কালাম তুমি তো যে আসে তাকেই দান করো, তোমার জন্য কি কিছু রাখো? বলেছিল আমাকে আল্লাহ দিবে। তো এই যে মানুষটা কত বড় উদার মনের মানুষ, আমার দেখার মতো আমি বহুত গিয়েছি রাজশাহী, কিন্তু কালাম সাহেব, কালাম আবুল কালাম আজাদ অধ্যাপক সাহেব সেবার এমপি হয়েছিল। তার মতো উদার মনের মানুষ আমি রাজশাহী যে কয়টা এমপি আছে তার ভিতরে সে সর্বশ্রেষ্ঠ এমপি আমি তাকে মনে করি আমার মন থেকে। আর রাজশাহীর উন্নয়নের মহান কারিগর লিটন সাহেব, তার তো কোনো তুলনাই নাই। সে যেরকম তার কর্মীরাও সব সেরকম।
এই জন্য বলে, যেমন নেতা তার তেমন কর্মী হয়। নেতা যদি ভালো হয় কর্মী বুক ফুলিয়ে কথা কয়, আর নেতা যদি খারাপ হয় কর্মীর দুঃখের সীমা নাই। দেখে না লোকে তারে ভালো চোখে, মানুষের খারাপ কথা তাকে শুনতে হয়। যেমন বর্তমানে সারা বাংলাদেশে হয়েছে শেখ হাসিনার কর্মী। শেখ হাসিনার কর্মী যারা, তারা বুক ফুলিয়ে কথা বলছে, কারণ শেখ হাসিনা দেশের উন্নয়নের মহান কারিগর, উন্নয়ন করেছে, তাই সব জায়গায় বলতে পারছে আমার নেত্রী উন্নয়ন করেছে। তো কে আমার নেত্রীর বিরুদ্ধে কথা বলার? বুক ফুলিয়ে কথা বলতেছে যে তার খারাপ দেখা, তার ভালোর সংখ্যা বেশি, ভালো যদি সে যদি একশোটা ভালো ভালো করলে সে দুই চারটা খারাপ হতেই পারে। তুই খারাপের কথা বেশি বলিস, ভালোর কথা বল, যদি মানুষ হোস। এরকম অনেকে প্রতিবাদ করতেছে এখন অনেক জায়গায়। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শেখ হাসিনার জয় হবে, শেখ হাসিনা আসবে। বাংলাদেশে ভালো নেতা নেত্রী যারা আছে তাদের স্যালুট জানাই, খারাপ নেতা নেত্রীদের পতন চাই।